Happy birthday to you, dear Shakib Khan, happy birthday to you. Hello everyone, Shakib খানের আজকে শুভ জন্মদিন, তো অনেক অনেক শুভকামনা। তার আপকামিং লাইন আপের জন্য যেগুলো রয়েছে তার জন্য শুভকামনা, বরবাদের জন্য শুভকামনা। আজকে আল্লাহর কাছে প্রার্থনা করি তারা বরবাদ যাতে 100 কোটির ক্লাবে যায় এবং তার আপকামিং মুভির মধ্যে তাণ্ডব আছে, তুফান 2 আছে, শের আছে, মায়া আছে, অনেক অনেক ফিল্ম আছে। বরবাদ 2ও থাকতে পারে, আরও হলিউডের প্রজেক্ট আছে, অপারেশন অগ্নিপথ আছে, আগুন আছে, সবগুলোর জন্য শুভকামনা। সামনে অন্তরাত্মা রয়েছে, তবে আপনি এগিয়ে যান, আমরা আছি আপনার সাথে, কোনো পাগলের সাথে নেই, কোনো হিসুর সাথে নেই, আপনার সাথে আমরা আছি। তো যাই হোক, হিসু মিশু এইসব দেখার বিষয় নেই, শাকিব খানের সাথে আমরা আছি। তো শুভ জন্মদিন, আপনার 46 বছর পূর্ণ হলো, এগিয়ে যান বাংলার যুবরাজ। He is the biggest megastar, is the ultimate megastar, the biggest megastar. Actually, you are the running megastar, the last of the superstar of the megastar is King Khan.